আসসালামু আলাইকুম দর্শক, এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক একটু মহিষের আমদানি দেখাচ্ছি, বাচ্চা মহিষগুলার মার্শাল্লাহ যথেষ্ট পরিমাণ আমদানি কালেকশান আছে। তো দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম বাচ্চা মহিষের দাম জানবো, এই মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, ভালো একজন মহাজনের থেকে শুনবো দামগুলা। ভালো লাগলে একটা লাইক দেবেন, ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে রাখবেন। দর্শক আমি অনুরোধ করে বলতে চাই, ফেসবুক পেজটা ফলো করবেন, ফেসবুক পেজে ভিডিও সাথে শুধু আপনাদের জন্য। তো এরকম আমদানি দেখেন চারিদিকে আছে, এদিকে আছে, ওই যে ভেতরে আছে, এই সাইডে আছে। তো এখান থেকে দাম জানা শুরু করে দিই, গুটি গুটি পাপা করে ঢুকবো ওখানে প্রত্যেকটা এরকম বাচ্চা মহিষের দাম দর জানা ও শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। আর বলছি তো একটা মূল্যবান মন্তব্য খুব বেশি ভালো লাগে করতে এলাম। ভাই সালামু আলাইকুম, আজকে কত পিস নিয়ে আসছেন বাচ্চা?
মাত্র চোদ্দ পিস
চোদ্দ পিস। সকালবেলার অবস্থা বেচা বিক্রি কীরকম?
বেচা কিনা এখন
এখনো শুরু হয় নাই দর্শক, এখনো শুরু হয় নাই। ওই ভাই তো একটু সময় নেই, বেচা কেনা হচ্ছে মনে হয় দাম দর। যাক বিসমিল্লাহ বলে যাক, বিসমিল্লাহ বিসমিল্লাহ হয়ে যাবে।
এক কথা ক, এটা কথা ক, এক কথা ক, এক কথা ক, এক কথা ক, এটা কথা ক, এটা কথা ক, খালি মুখ দে। জবানটা খোল।
কন ভাই একটা কথা কন কন।
আরে থাম তো, জবানটা খোল।
আমি রেডি। দিন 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 পাঁচশো পাঁচশো পাঁচশো
দুইশো টাকা
দর্শক হ্যাঁ, জোড়া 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 জোড়া,
দাদা মহাজন মানুষ না।
যাও যাও হয়ে গেছে, যাও মাশাআল্লাহ। খোল দাও দর্শক, দুই লক্ষ
মানে আমার হচ্ছে বিশ হাজার টাকা কামাই হচ্ছে, বিশ হাজার হবে ভাই।
পাঁচশো। দর্শক যে বিক্রি হয়ে গেল ইনশাল্লাহ, দেখতে দেখতেই একটা ভাই নিয়ে নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
তো দেখতে দেখতে মাশাআল্লাহ হয়ে গেল।
হ্যাঁ,
বিসমিল্লাহ বলে যাক, আমি খুশি হলাম। তাহলে একটু দু একটা মোষের দাম জানি, কোথা থেকে আপনাদের মোষ আজকে একটু আছে দেখান একটু।
ওই মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত ভাই।
ওই মাথার থেকে একটু বড়গুলাই, হ্যাঁ না ছোটোগুলাই বড়গুলো জানবেন না, এখান থেকে দামগুলো জানি। দর্শক এই যে মহাজন মাশাআল্লাহ ভিডিও স্টার্ট করতে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে সব দেখাবে ইনশাল্লাহ, শুরু হয়ে যাচ্ছে, দেখা দেখি একটু না দেখি মহাজন।
এটা কম না
হ্যাঁ এই যে হ্যাঁ এখান থেকে শুরু করি তাহলে বিসমিল্লাহ বলে। এটা পায়রা মহিষ, এটা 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 পায়রা।
বাইরে, এটা পায়রা
এই একটা সিঙ্গেল আছে না ডবল আছে?
সিঙ্গেল
সিঙ্গেল। এই সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন একটু বলবেন?
ভাই, পঁচাশি আশি হলে বেচবো ভাই।
আশি হলে বিক্রি হবে। এই পায়রা এটা
এটা পঁচাশি দাম,
এটা পঁচাশি, এটা বেচা কিনি পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
বেচা কিনা পঁচাত্তর হলে
এগুলার বয়স কত মাস একটা আইডিয়া দেবেন?
তিন চার মাসকে।
চার মাস, তিন মাস, সাড়ে তিন মাস এরকম প্লাস হবে দর্শক। দর্শক অনেক আমদানি করছে মহাজন, আমি প্রত্যেক হাটে ভিডিও করি যেহেতু। এটা একটা জোড়া আছে, হ্যাঁ এই জোড়া, এর পায়রা না পায়রি?
এই জোড়া দুটা পায়রা
দুইটাই পায়রা। বেচা বিক্রির দাম বলবেন, বেচা বিক্রির দাম যেহেতু ব্যস্ত আছেন আজকে।
সে হিম্মত
তিরিশ হাজার হলে
হ্যাঁ, খালি ব্যথা বিক্রি দাম, ওলা ওই চাটা দামের দরকার নাই। এটা সিঙ্গেল না ডাবল ভাই?
সিঙ্গেল।
সিঙ্গেল আছে মার্শাল্লাহ। দর্শক সিঙ্গেল আছে, ভাইদের কালেকশন দেখলে মাথা নষ্ট। সিঙ্গেলটা কত বেচা দাম?
একবারে একবারে পঁচাত্তর
একদম এটা। দর্শক যা বলছে সব একদম, আপনারা তারপর দাম দর করে ভিজিট করবেন হাটটাকে, তারপর কেমন লাগে দেখবেন।
লে বায়না দিন হিঙ্গে দুই হাজার
পায়রে, এটা জোড়া পায়রে মার্শাল্লাহ বিক্রি হয়ে গেছে দর্শক, এরকম বিক্রি থাকবে না, ব্যাগ বিক্রি হয়ে যাবে। এই জোড়াটা কত বেচা বিক্রির দাম?
একবার তিরিশ হলে
তিরিশ হলে বেচা যাবে দর্শক। দেখা একটু একবারে যে লিগাল দাম সেগুলো বলবে, এগুলো দাম দর করলে দিবে না দর্শক, কোনো দাম দর, হ্যাঁ দাম দর করবে নাই, দাম দর করলে আর কিনতে পারবেন না, কোনো কাহিনী চলবে না। এই মহাজনের কাছে ভাগচোক কোনো দাম চলবে না। মার্শাল্লাহ মার্শাল্লাহ সুন্দর আছে, খুবই সুন্দর গঠন। আরও আছে একটা খালি মসি বিক্রি করবে মহাজনের বলতেছে।
এবার তোলে আজ খালি মসি বেশি।
শুয়ে আছে দুইটা, ওখানে দুইটা শুয়ে আছে, একবার বিক্রির দাম বলবেন, একবার দেড়শো বিক্রির দাম।
হ্যাঁ একবার দেড়শো হলে বেশি
দর্শক শুয়ে আছে, এটা হচ্ছে পায়রা, দেড় লক্ষ বিক্রি করে দিবে। মানে মহাজন করলে এক কথার মানুষ, এক কথা যা বলবে তাই তুলেছে। শুয়ে গেছে দর্শক, গা হাঁপসে গেছে, তো অনেক দূর নিয়ে আসছে। দেখাচ্ছে আমি একটু, দেখেন কেমন লাগতেছে দর্শক। বড় আছে বলে মার্শাল্লাহ যথেষ্ট বড় আছে। তো এই তো ঘুরে ঘুরে ভিডিও করতে করতে মনে করেন দুই তিন জোড়া বিক্রি হয়ে গেছে এইরকম, এগুলো থাকবে না দর্শক। তো মহাজন তো নাম্বার আমার কাছে আছে, যেহেতু আমি আপনাদের ফোন দিছিলাম, যদি কোনো ভাই লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা আবারও নিচ্ছে, ভিতরে একটু ঢুকতেছি, এগুলো দেখেন ভেতরেও আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। ওরে দাদা দর্শক সুন্দর করলে গঠন সুন্দর সুন্দর। চাচা হ্যাঁ, কয় জোড়া আছে বাচ্চা? চার জোড়া। তো এই যে শুয়ে আছে, এটা কি পায়রা না পায়রি? পাটা মহিষ, ছেলে মহিষ। কত দাম চাচ্ছেন একটু বলেন দিনি? দেড় লক্ষ। কাস্টমারে কেমন কি বলতেছে?
পঁয়ত্রিশ তিরিশ
এক লক্ষ তিরিশ পায়, যার জন্য পড়তে এরকম পড়ে। তো এটা একটা বেচা কেনা দাম বলেন, কিনা মাল তো দশ টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এ দাঁড়িয়ে আছে, এটা পাটা, এই দুটো পাটা কত হলে বিক্রি করা যাবে দর্শক? হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ এরকম। বাবা রে বাবা, দেখেন এগুলো কি কান ঝালা বলা হয়ে গেছে দর্শক, এতটা সমস্যা। বাচ্চা মহিষের ভিডিও উপহার দিচ্ছি, করতেছি আমি, কেমন লাগছে জানাবেন একটু ভিডিওগুলা। তো বলছি তো অত ভিডিও করা একটু মুশকিল হয়ে যায়, ভিতরে তো আরও চাপ আছে দেখলাম, অনেক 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 বাচ্চা মহিষ আছে, তো রাত দেখায় কেবল তো একটা মহাজনের দেখালাম, এখন অন্যগুলো দেখা হয়নি। এই যে সাইডে আসলাম, এই সাইডে কতগুলো বাচ্চা আছে দেখেন একটু। মার্শাল্লাহ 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 দর্শক অনেক শেষ নেই। এগুলো একটা মহাজন এগুলো কালেকশন করছে। কত আছে কতগুলো বাচ্চা নিয়ে আসছেন আজকে হাটে?
আমরা বাচ্চা বারোটা নিচ্ছি ভাই।
বেচা বিক্রি কেমন কি করলেন?
বেচা বিক্রি আজকে বাজার খারাপ, বেচা বিক্রি হয় নাই, এখনো সাইজ হয় নাই ভাই।
এখন হয় নাই, তবে মার্শাল্লাহ হয়ে যাবে, কেবল হাট লাগতেছে, ইনশাল্লাহ কিছু হয়ে যাবে। তো দু একটা একটু দাম জানান। হ্যাঁ, এগুলো মনে হয় জোড়া কেমন না কিভাবে আছে একটু বলবেন।
হ্যাঁ, এইগুলো জোড়া, এইগুলো জোড়া বিক্রি হচ্ছে।
এগুলো জোড়া, এই যে এই জোড়াটা কেমন দাম দর বিক্রি করা যাবে খালি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই একশো পঁচপান্ন থেকে একশো ষাট।
এর মধ্যে বিক্রি হয়ে যাবে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মার্শাল্লাহ। এই দুটো পায়রা তাই না?
পায়রা পায়রা, হ্যাঁ পায়রা, সবই পায়রা।
তাহলে একটু না, হ্যাঁ আচ্ছা, এখন আসেন একটু ছোটো মহিষের দাম জানাই, একটু বলেন, একটু বলেন, সমস্যা নেই।
ওই মাথাতে এক জোড়া পায়রা আছে। যা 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 আমার ভাই, ছোট ভাই তো।
আচ্ছা সমস্যা আচ্ছা সমস্যা নেই। এই যেখানে শুয়ে আছে এটা মনে হয় একটু ওর সাথে ছোটো আছে, যা প্রথম দেখলাম,
হ্যাঁ, ছোট, কিন্তু ছোট থাকলে এই জোড়া বাচ্চা গোতাল ভালো,
মানে বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো, হ্যাঁ গোদ ভালো।
কোয়ালিটি দর্শক গ্রোথ দেখে বাচ্চা কিনতে হবে, দশ টাকা কম বাড়া যাই হোক মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটো কত হলে বিক্রি করা যাবে?
এই জোড়া বাচ্চা ষাট থেকে পঁয়ষট্টি একশো।
ষাট, দর্শক এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হলে বিক্রি করতে পারবে। আর এগুলো মহাজনগুলো মিথ্যা কথা বলবে না, যেহেতু মহিষের বাচ্চার মহাজনরা মিথ্যা কথা বলে না, সত্য কথাই বলে। আর আমি বলছি অনেক ভাই যেহেতু বাচ্চাগুলো চাচ্ছেন আমার কাছে যে ভাই এগুলো বাচ্চা দশ পিস, বারো পিস, পনেরো পিস, বিশ পিস, একশো পিস নিলেও মহাজনরা দিতে পারবে। আপনি একবার হাটে আসবেন, যদি হাটে না পায় তো মহাজনরা কোথেকে কালেকশন করে ওখান থেকে কালেকশন করে আপনাদের দিবে, বাড়িতে গেলেও পাবে, তাই না?
গাড়িত গেল ভাবে
আপনাদের বাসা কোথায়?
ঘুরছে
দুপচাচিয়া, আমাদের বগুড়া জেলা। দর্শক বগুড়া জেলা দুপচাচিয়া থানা। তো মার্শাল্লাহ যেহেতু আমরা জয়পুরহাট জেলার লোকজন, তো আপনারা কোনো ভাই নিতে চাইলে অবশ্যই আসবেন, মহাজনের নাম্বারগুলো দিয়ে দেবো আমি স্ক্রিনে, তো নিতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমার বিশ্বাস ঠকবেন না। হ্যাঁ, এখানে একটা দাঁড়িয়ে আছে কোন, তো এটা কেমন দামে বিক্রি করা যাবে?
পায়রা বাচ্চা ওটা, পায়রা
হ্যাঁ পায়রা বাচ্চা এটা, হ্যাঁ এক পিস, এটা সিঙ্গেলটা
এক পিস না জোড়া মনে করেন সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হাজার পড়ে যাবে, তাই না? আর একটা কষ্ট দিয়ে আপনার লাস্টে একটা একটু জানি দর্শক, হ্যাঁ যেহেতু ভাই ভালো একজন মহাজন শুয়ে আছেন, কষ্ট করে নিয়ে এসছে, তো এগুলো তুলে দেওয়ার দরকার নাই, শুয়ে থাক।
আমারই বা ম্যাগি বাচ্চা বা আমারই ম্যাগি মাসের ব্যবসা করি বা।
ও দর্শক কত দাম চাচ্ছেন বলবেন একটু?
এই দুটা খালি খালি একশো খালি ষাট
হ্যাঁ এক লক্ষ ষাট হাজার। হ্যাঁ এ মহাজনের চিনি আমি, এ মহাজনের ভিডিও করি, যেহেতু মেলায় ভিডিও করছি এখনও করি, প্রত্যেকদিন ভিডিও হয় মহাজনের।
না, খালি ষাট, খালি ষাট, এক লক্ষ ষাট লয়,
তো কাস্টমারে কি দাম দর কেমন কি দিচ্ছে?
একশো দশ কষে, এক লাখ দশ হোক, লস হলে বেসমো, বুদ্ধি নাই তো,
মানে লসেরটা বাবা, একটা বেচাকেনা দাম বলেন কত হলে বিক্রি করা যাবে?
বিশ হাজার হলে বেসমো।
বিশ হলে বিক্রি হবে। দর্শক লিগাল কথা, দাম দর করলে আপনারা কিনতে পারবেন না, ও যা বলবে এক দামে বিক্রি করবে মহাজন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো মেলা তো এরকম হাজার হাজার মহিষের বাচ্চা বিক্রি করছে এক দামে, আপনার দাম দর করলে বিক্রি হবে না। এক কথা বাবা সরে দাও, বিক্রি করবো না আমি। তো কোয়ালিটি দেখালাম, অনেক আছে তো বলছি, যত দূর যাবেন এরকম বাচ্চা মহিষের আমদানি। তো যেহেতু ভিডিওটা দিয়ে যেটা কেনা হয়ে গেছে, লেন্দি হয়ে যাচ্ছে দর্শক, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো এর সাথে ভালো সুন্দর অন্যরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।